জঙ্গি হলো অন্য ধরনের লোকরা, আমরা জঙ্গি নিয়ে বসবাস করবো দরকার হলে। বড় জঙ্গি হলো আমাদের শেখ হাসিনা। আর একটা জিনিস আমাদের দরকার, একটা সার্বভৌমত্ব চুক্তি। আমাদের দরকার পাকিস্তান, চীন, টার্কির সাথে একটা সার্বভৌমত্ব চুক্তি। আমাদের সমস্যা পশ্চিমবঙ্গের সাথে না, আমাদের সমান ভারতের আইনের প্রতি, সেটা দিল্লির আইনের প্রতি। আমরা ইনশাআল্লাহ সবকিছু প্রতিহত করতে পারবো। ওনারা উস্কানি দিচ্ছেন জঙ্গিরা ক্ষমতায় আসবে, তো তোমার সমস্যা কোথায়? আমরা যদি জঙ্গি নিয়ে কমফোর্টেবল থাকি, তোমার তো সমস্যার কথা না। জঙ্গি তো তোমরা, তোমরা মুসলমান মারো, আমরা তো কোনো হিন্দুকে মানি না। জঙ্গি হলো অন্য ধরনের লোকরা। আমরা বলতেও লজ্জা পাই যে আমাদের প্যালেস্টাইন মুসলমানরা মারা যায়, আমরা বলতে পারি না তারা জঙ্গি। এই দাড়ি টুপি পরলে আমরা জঙ্গি। আমরা জঙ্গি নিয়ে বসবাস করবো দরকার হলে। বড় জঙ্গি হলো আমাদের শেখ হাসিনা, কোন আইন সে মানে নাই, তখন কোনো প্রেসক্রিপশন দেন নাই, এখন উপদেশ দেন হাসিনাকে নিয়ে নির্বাচন করতে হবে। এই ধরনের লোক কথা বলে সোজা করে দিবেন। আর একটা জিনিস আমাদের দরকার, একটা সার্বভৌমত্ব চুক্তি, যেখানে দরকার আমাদের এই সার্বভৌমত্ব প্রশ্নে আমরা ক্ষমতাবান হব। আমাদের দরকার পাকিস্তান, চীন, টার্কির সাথে একটা সার্বভৌমত্ব চুক্তি। যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে ব্যবহার করব। আমার ওই সামর্থ্য নাই অনেক কিছু কেনার। এই চুরির জন্য আমরা কিছু করতে পারি নাই। এত টাকা চুরি না হলে আমরা এরকম বহু কিছু বানাতে পারতাম পাকিস্তানের মতো। এই চোরদের আমরা দেখতে চাই না, নতুন কোনো চাঁদাবাজি আমরা দেখতে চাই না। তো বাংলাদেশের দুঃখজনক সত্য, আমাদের অনেক খনিজ সম্পদ নাই, বাট একটা সম্পদ আমাদের আছে, এই জনগণ। একটা জনগণের পিছনে এক লাখ টাকা খরচ করে সরকার, ছয় মাসের মধ্যে সে ডলার ফেরত পাবে। এত সহজ ইনভেস্টমেন্ট কেন করেন আমি জানি না। সব কমিশন বাজ, সব কমিশন বাজ। আমার কমিশন নাই তো বেকার থাকুক, রাজনীতিতে ডাক দিলে এরা আসে, চিল্লাচিল্লি করে। বা সরকারের উচিত এদেরকে দক্ষ শ্রমিক বানিয়ে বিদেশে।